হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি। আর দেখো কয়েকদিন ধরে না টিপটাপ করে বৃষ্টি তো হয়েই আছে, মানে হতেই আছে। আর গরম যেমন পড়ছে, বৃষ্টিতে যে ঠান্ডাটা পড়বে তা কিন্তু নয়, মানে গরমের বৃষ্টি যেটা হয় সেটা পড়ছে। আর তার জন্য না বৃষ্টি হলেই বুঝতেই পারছো একদম পুরো উঠোনটা কাদা কাদা হয়ে যাচ্ছে। আর তার উপর দিয়ে হাঁটাহাঁটি হলে এই যে দেখো পুরো উঠোনটা না এবড়ো খেবড়ো হয়ে গিয়েছে, আর না সোজা সমান নেই। তো কী আর করবো, এই উঠোনটা এরকমই রয়েছে, কবে যে আবার ঠিক করবো তা জানি না। কারণ কি বলো তো, চারিদিকটা না পরিষ্কার না থাকলে আমার একদমই ভালো লাগে না দেখতে। তো আজকের বাড়িতে একেবারে পুরো কি বলবো খালি বাড়ি। তো আজকে নয়, আগামীকাল থেকে, সরি গতকাল থেকে গতকাল থেকে বাড়ি পুরো খালি একদম। কারণ আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, তারপরে আমার ভাসুরের ছেলে, ওরা সবাই মিলে গিয়েছে আমার ননদের বাড়িতে। তো আমার ননদকে ওখানে দেখতে আর কি। তো ননদ একটুখানি অসুস্থ রয়েছে সেজন্য তো আসোনি বাড়িতে আর কি, দুদিন হয়ে গেল। তো ওই জন্য একদম পুরো তোমাদের দাদাভাই আর আমার সংসার, বুঝতেই পারছো। রাতে দুজনে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করেছিলাম আর কি, দুপুরেও তাই দুপুরের রান্না ছিল, রাতে হয়ে গিয়েছিলো, রাতে আর রান্না বান্না করিনি। আর তারপরে দেখো ওই যে গ্যাসে রান্না করে নিয়েছিলাম, কিন্তু ওই যে ঘরে রয়েছে, মানে এই ঘরে তো যেহেতু এক সাইডে ছাগল থাকে আর হচ্ছে টুকটাক মুরগিও ওঠানামা করে, তার জন্য না চারিদিকটা এত বেশি অগোছালো করে দিয়েছে ওরা। এখানে একটা কাটা কুমড়ো রাখা ছিল তো, আর আম ছিল, পাকা আম ছিল, মুরগি না ঠুকিয়ে ঠুকিয়ে সব নষ্ট করে ফেলেছে, আর ছাগলও মুখ দিয়ে খেয়েছে। তো সারা ঘরটা না গোবর না দিলে হবে না। এমনিতেও শরীরটা অতটাও ভালো নেই, কিন্তু তার উপরে সমস্ত কাজবাজ না করে নিলে না, গুছিয়ে না রাখলে ভালো লাগে না চারিদিকটা। আর এমনিতেও অনেক দিন যাবো তোমাদের সাথে ঠিকঠাকভাবে আমি ব্লগ শেয়ারও করতে পারছি না, খুব মানে কি বলবো মন খারাপ সেজন্য। এমনিতেও নিজের শরীরটাও ভালো নেই, মানে সবটা মিলেমিশেই মনটা খারাপ। তো সে যাই হোক, আগে বড় ঘর পরিষ্কার করার আগ মানে আগে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি না, কারণ প্রচণ্ড অগোছালো হয়ে আছে। ওই যে বললাম ছাগল আর মুরগিতে মিলে একদম পুরো অগোছালো করে দিয়েছে। তো চলো এই দিকটায় আমি রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে, এই যে উঠোনটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি, উঠোনের ওই দিকটা ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, আর এই দিকটা ঝাড় দিচ্ছি। তার আগে দেখো দেয়ালে না এই যে ঝাঁটা দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি, কেন বলো তো, প্রচণ্ড বৃষ্টির জন্য না এই যে এখানে তো পেপার দেওয়া হয় না, মাটিটা ঠিকরে ঠিকরে গিয়ে ওই যে ছিটিয়ে ছিটিয়ে লেগেছে পুরো দেয়ালে। তো তার জন্য না পুরো দেয়ালটা একদম মাটি মাটি হয়ে গিয়েছে। জল দিয়ে যে মুছবো কবে, আজকে তো সময়ই হবে না, কারণ অনেক কাজ রয়েছে। আর ওই যে আগে মানে গতকালকে রাতে তো রান্না করিনি, অল্প একটু ভাত ছিল, রাতে দুজনে খেয়ে নিয়েছি। প্রচণ্ড খিদেও পেয়ে যাচ্ছে, তো ওই কারণে আগে খাওয়া দাওয়ার কাজটা কমপ্লিট করব। দোকানে যেতে হবে, বিস্কিট মুড়ি নিয়ে আসতে হবে, কারণ কিছুই নেই ঘরে খাওয়ার মতন, আর প্রচণ্ড খিদে পেয়ে যাচ্ছে এখন থেকে। তো ওই জন্য ওই দেয়ালটা আমি কালকে মুছ মুছে নেবো। আর হচ্ছে যখন এবারের থেকে বৃষ্টি হবে না, পেপার দিয়ে দেবো। যখন ওই ওপর থেকে যে জলটা পড়বে না এলবেস্টার বেয়ে, সেই জলটা পেপারে পড়লে অতটা মাটি ওই যে দেয়ালের গায়ে লাগবে না। দেখেছো আমাদের উঠোনটা কতটা সুন্দর ছিল, আর উঠোনটা দেখেছো এই যে কেমন হয়ে গিয়েছে, পুরো অগোছালো হয়ে গিয়েছে। উঠোনের ওই দিকটা ঝাড় দিয়ে গুছিয়ে নিয়েছি, আর এদিকটা আবার ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা না ভালো করে একদম পুরো ওই যে গোবর মাটি গুলে আর লেপে নিলে খুব সুন্দর হবে। এখন আর লেপার কাজটা আমার শাশুড়ি মাও করছে না, আর আমিও করা মানে করতে বলছি না। কেন বলো তো, হঠাৎ হঠাৎ করে বৃষ্টি আসছে, আর ওই যে সুন্দর জায়গাটা তো নষ্ট হয়েই যাবে। একদম কষ্টটা যাতে না করতে হয় ওই জন্য আর বলছি না যে থাক, সামনেই যেহেতু বর্ষাকাল, আর উঠোনটা ঠিক করে লাভ নেই, কারণ এখন ধানও উঠবে না উঠোনে বা কোনো ফসলও উঠবে না, তো যেমন আছে তেমনই থাক। কারণ এই যে কালবৈশাখী রয়েছে সামনে, কালবৈশাখীতে টুকটাক বৃষ্টি ঝড় হবে, তাতে করে আবার ওই যে উঠোনটা একদম এবড়ো খেবড়ো হয়ে যাবে। তো সে যাই হোক, দেখো এখানে ঘরটর ঝাঁট দিয়ে নিচ্ছে, আর ঘরটা দেখেছো আমার পরিষ্কার রয়েছে, কারণ বাড়িতে কেউ না থাকলে মানে নোংরা করার কেউ না থাকলে তখন দেখবে ঘর বাড়ি পরিষ্কারই থাকে, নোংরা করার কেউই নেই। ওই যে আমার ভাসুরের ছেলে, ও একটুখানি বেশি খাবারের প্যাকেট থেকে শুরু করে কাগজ কাটা থেকে শুরু করে ওই সবগুলো করে, ও যেহেতু নেই তাই দেখো ঘর আমাদের একেবারে পরিষ্কার। তো ঘরটর ঝাড় দিয়ে দেখো তারপর চলে আসলাম, আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছি এখানে। আর এত গরম পড়েছে কি বলবো তোমাদেরকে, যে বিছানায় যে ঘুমাবো না পিঠে পর্যন্ত গরম লাগে। দুপুরবেলা তো শুতেই পারি না, আর রাতের বেলা ওই যে দশটার পরে তারপরে যেন মনে হয় বিছানায় শুই। তার আগে কিন্তু এই যে নিচে আমাদের এই যে ম্যাট পাতা আছে না, এখানেই শুয়ে ঘুমোই। একটা কথা তোমাদেরকে বলে দিই, তোমরা একটুখানি নয়েজ পেতে পারো, কারণ কি আমাদের এখানে যে হচ্ছে মানে আমার শ্বশুরবাড়ির এখানে ধর্মচড়ক হয় না, বৈশাখ মাসে যে চড়ক, তো সেই চড়কটা অনুষ্ঠিত হচ্ছে একেবারে আমাদের বাড়ির পাশে, মানে দুটো বাড়ির পরে। এত জোরে মাইক বাজাচ্ছে না, না ঘরের মধ্যে থেকে ভয়েস দিতে পারছি না বাইরে বেরিয়ে, খুব সমস্যা হয়ে যাচ্ছে। তো একটুখানি আওয়াজ তোমরা পেতে পারো, একটুখানি মানিয়ে নিও আজকের দিনটার জন্য। কারণ কি বলো তো, সারাদিন মাইক চালাইনি, আর সারাদিনে না আমার সেভাবে সময় হয়নি যে ভিডিওটা এডিট করব বা ভয়েস দেবো। তো ওই জন্য এই যে বিকেলের দিকে আমার একটুখানি টাইম হয়ে যায়, আর তখনই ভয়েসটা দিতে বসি। আর বিকেলবেলা এত জোরে মাইক বাজাচ্ছে, তো ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করলেও মানে শোনা যাচ্ছে, আর বাইরে তো অবশ্যই শোনা যাচ্ছে। যেহেতু পাকার বাড়ি নয়, পাকার বাড়ি হলে কী হয় বলো তো, মানে দরজা জানলা বন্ধ করে দিলে সেই আওয়াজটা আর পাওয়া যায় না। তো সে যাই হোক, দেখো কাজ বাজ টোটাল মানে যতটা পেরেছি ততটা করেছি। আর তারপরে তোমাদের দাদাভাই বলছে যে চলো আগে মাছটা ধরে নিই, তারপরে বাকি কাজগুলো করবে। এখনও কিন্তু বাসি ঘরের অনেক কাজ পড়ে রয়েছে, না বাসন মাজা হয়েছে, না গোবর দেওয়া হয়েছে। তো দেখো আমি এখানে ব্রাশ করছি এই যে পুকুর পাড়ে বসে বসে, আর তোমাদের দাদাভাই ওই যে ওই দিকটায় পুকুরে মাছ ধরছে। আর আমাদের পুকুরটা দেখেছো কত বড়, অনেক বড়। ওই দিকটা আমাদের পুকুরের ঘাটটা, আর এই দিকটায় পুরো মানে অনেকটাই বড় পুকুর একদম। দূর থেকে দেখলে অতটা বোঝা যায় না, দেখেছো এই যে কত বড় দেখো পুকুরটা। আর তোমাদের দাদাভাই একেবারে মাছ ধরতে পারে না, আমার শ্বশুরমশাই ভীষণ ভালো পারে। তো অনেকক্ষণ মানে চেষ্টা করার ফলে পরে আর কি তিনটে ছোটো ছোটো হচ্ছে তেলাপিয়া মাছ পেয়েছে, একটা বাটা মাছ পেয়েছে, একটা জাপানি পুঁটি পেয়েছে, আর কিছু মৌটি মাছ। তো ওটা দিয়েই দুজনের হয়ে যাবে। দেখা যাক কী রান্না করি, এখনও কোনো ঠিক নেই মাথায়। আর রান্নাটা তাড়াতাড়ি করবো বলছি, কিন্তু ওই যে শরীরে যেন পেরে উঠছি না। দেখো এখানে গোবর দিতে দিতে আমি বসে পড়লাম। আসলে কি বলো তো, পাটা প্রচুর ব্যথা করছে, কেন জানি না, এইভাবে উবু হয়ে বসতে পারছি না, প্রচুর ব্যথা করছে। এমনিতে পায়ের তলাটা ব্যথা রয়েছে, তো ওই জন্য হয়তো। তো সে যাই হোক, দেখো এখানে একটা পিঁড়ি নিয়ে বসে বসে আমি গোবর দিচ্ছি আস্তে আস্তে ধীরে ধীরে। তোমাদের দাদাভাই বলছে অত তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, আমরা দুটো মানুষ, যখন হোক খাবো। মুড়ি আর বিস্কিট আমি দোকান থেকে আমি নিয়ে আসছি, ততক্ষণে এইগুলো খেতে লাগবো, হাত মুখ ধুয়ে তারপরে দেরি করে তুমি রান্না করবে, কোনো সমস্যা নেই। তো ওই জন্য দেখো ধীরে ধীরে নিজের <laughs> মানে কি বলবো, নিজের কষ্ট যাতে কম হয় তার জন্য বসে বসে আস্তে আস্তে করে সারা ঘরটা গোবর দিয়ে নিচ্ছি। আর গোবর না দিলেও নয়, এমনভাবে নোংরা করেছিল মুরগি আর হচ্ছে ছাগল, তো কী আর করবো, ওই যে ভালো করে ঝাঁট দিয়ে নিয়ে তারপরে গোবরটা দিচ্ছি, একদম ওই মাথা পর্যন্ত গোবরটা দেবো। দেখেছো তো ওই যে মাঠ থেকে দৌড়ে চলে আসলো ছাগল, এসে না উঠতে চাইলো ঘরের মধ্যে। ওরা এসে কোনো জায়গায় যাবে না, ঘরের মধ্যে লাফ দিয়ে উঠবে। আর ঘরের মধ্যে লাফ দিয়ে উঠলে বুঝতেই পারছো কীভাবে নোংরা করে। আর নোংরার থেকে বড় কথা কিছু রাখার মতো না, কিছু যে রাখবো না, সঙ্গে সঙ্গে একদম পুরো কী বলবো খেয়ে নষ্ট করে যে কী করবে। আর এখন বেশিরভাগ আমের সিজন, আমাদের বাড়িতে তো প্রচুর আম গাছ রয়েছে, আমটা পাওয়া যাচ্ছে খুব, তো ওই জন্য আম রাখার মতো না, সঙ্গে সঙ্গে গালে কামড় দিচ্ছে আর চারিদিকে পুরো নোংরা করে দিচ্ছে। মুরগি ছাগল একেবারে সারাদিনটা না জ্বালিয়ে মারে। কী আর করবো, তোমাদের দাদাভাই একটুখানি মেনটেন করে ওদেরকে, আর ও চলে গেলে যে খুব সমস্যায় পড়তে হবে। তো সে যাই হোক, দেখো এখানে তোমাদের সাথে কথা বলছি আর আমি গোবরটা দিয়ে নিচ্ছি। আর আজকে একটুখানি বেশিই কথা বলছি তোমাদের সাথে বক বক করে। আমি এখানে একা একা বসে কাজ করছি, পাশের বাড়ি জেঠিমা দেখো চলে আসলো। তো জেঠিমার কিন্তু অনেক বয়স হয়ে গিয়েছে আর একটুখানি অসুস্থ, দেখেছো লাঠি ধরে ধরে চলে আসলো। আর জেঠিমা এসে বসলে বেশ ভালোই লাগে, গল্প করি আর আস্তে আস্তে কাজ করি। আর জেঠিমাও তাই চুপচাপ বসে থাকে, অনেকক্ষণ সময় পর্যন্ত থাকেন উনি। আবার স্নান করতে এসেও বসে থাকে অনেক সময়, তো ভালো লাগে কিন্তু বয়স্ক মানুষ এইভাবে এসে বসে থাকলে না গল্প করতেও বেশ ভালো লাগে। কি সুন্দর নানা রকম গল্প করি, কথা বলি, এইসব চলে আর কি। আর এমনিতে জেঠিমা ভীষণ ভালোবাসে আমাকে, আর আমিও তাই। তো সে যাই হোক, দেখো এদিকটা গোবর দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে সামনের এই যে পোটোটা আমি গোবর দিয়ে নেবো। এই যে পোটোটা না একেবারে নষ্ট করে দিয়েছে ছাগলগুলো, সারা রাত এর উপরে লাফালাফি ঝাপাঝাপি করবে। আর ছাগল এমন একটা প্রাণী দেখবে সবসময় না এরা উঁচুতে থাকতে চায়, একদমই নিচুতে থাকতে চায় না। আমাদের নিচে কিন্তু মানে ছাগলের ঘরটা করা আছে। আর এখন যেহেতু প্রচুর গরম, মশারি টানিয়ে দড়ি দিয়ে বেঁধে রাখা হয় না, ছেড়েই রাখা হয় প্রচুর গরমের জন্য আর কি, যেখানে খুশি সেখানে গিয়ে শুতে পারে যাতে। তো ওই জন্য করে এই যে সারাক্ষণ ওরা এই পোটের মধ্যে শুয়ে থাকবে, ওই উপর থেকে একবার লাফ দিয়ে নিচে পড়বে আর নিচের থেকে লাফ দিয়ে একবার উপরে পড়বে, এরকমই করে। তো ওই জন্য একেবারে আমাদের এই পোটোটা না নষ্ট হয়ে যাচ্ছে। তো কী আর করবো, ভালো করে গোবর দিয়ে নিচ্ছি। ওরা এরকমই করে, ওদেরকে তো বেঁধেও রাখা যায় না সমস্যার জন্য আর কি।
ছোটও রয়েছে, এখন খুব যে বড় হয়েছে তাও না। তো দেখো এইভাবে লেপে নিচ্ছি। আর মাটির ঘর না লেপে মুছে না রাখলে না দেখতে একদমই ভালো লাগে না, একদম যেন মনে হয় মানে আমার শাশুড়ি মা গোবর দেয় তো, তো মাঝে মাঝে ভাবি যে প্রত্যেক দিনই কি এত গোবর দিতে হয়। এখন আমি মনে করছি যে হ্যাঁ সত্যি প্রত্যেক দিনই গোবর না দিলে না এই জায়গাগুলো দেখতেও ভালো লাগে না একদম, এত বেশি উড়ো খুঁড়ো হয়ে থাকে। আর তার উপরে এখন যেহেতু প্রচুর গরমকাল, আর তার উপরে ওই যে ধুলো ধুলো ব্যাপারটা হয়ে যায়, আর গোবর দিয়ে রাখলে বেশ সুন্দর থাকে। বাড়িতে মানে কি বলবো, আমাদের যাদের বাড়িতে অনুষ্ঠান, তারপরে এটা ওটা সেটা করে না তোমাদের সাথে ঠিকঠাকভাবে ব্লগ শেয়ার করতে পারছিলাম না বলে মনটা প্রচুর খারাপ ছিল। আর তার উপরে কিছু শর্টস ভিডিও যে রেডি করব তারও আমি সময় পাচ্ছি না। আসলে কি বলো তো, একটা কথা যে মন শরীর এই সবগুলো ভালো না থাকলে না কোনো কিছু করতেই ভালো লাগে না, দেখবে এটা কিন্তু একদম পুরো বাস্তব কথা। তো কী আর করবো, আজকের মন শরীরে একটা আলাদা জোর নিয়ে এসে সমস্ত ভিডিও ক্লিপগুলো তোমাদের সাথে নিতে পেরেছি, এটাই আমার হচ্ছে কি বলবো অনেক ভালো লাগছে আর কি, যে এত সুন্দর একটা ব্লগ তাও তোমাদের সাথে শেয়ার করতে পারছি। কারণ এই কয়েকদিন ধরে না একেবারে ব্লগ শেয়ার করতে পারছিলাম না বলে মনটা আরও বেশি ভারাক্রান্ত ছিল। আসলে কি বলতো, কাজের জায়গাটা যদি ঠিক না রাখতে পারি তাহলে কিন্তু দেখবে একদম মন মাইন্ড ভালো থাকে না। আর কাজের জায়গাটা যদি ঠিক রাখতে পারি, মানে নিজের কাজের জায়গা নিজের সংসার সব যদি গুছিয়ে সুন্দর করে রাখতে পারি, তাহলে দেখবে যতই অসুস্থ হই না কেন মন ভালো থাকলে সবটাই ভালো থাকবে। তারপরে দেখো কয়েকদিন আগেই চারিদিকে পুরো উঠোনে যে সবজি চাষ হয়েছিল, তোমরা অনেকে কমেন্টেও বলেছিলে যে উঠোনে কে সবজি চাষ করে ভাই, কে করে? তো দেখো আমাদের যেহেতু অনেকটা বড় উঠোন ছিল, তো ওই জন্য উঠোনের মাঝ বরাবর সবজিগুলো চাষ করা হয়েছে। আর দেখো সেই গাছ থেকেই আমি আজকে কিন্তু সবজি তুলে নিচ্ছি। পাশেই রয়েছে ওই যে মারিচ শাক রয়েছে, ওগুলো কিন্তু বড় বড় হয়ে গিয়েছে, ওর গোড়াতে একটুখানি মিষ্টি বসবে, তারা তারপরে তুলে খাওয়া হবে। আর তারপরে দেখো ওই দিকটায় ওল বসানো হয়েছে ওই যে খড়চাপা দিয়ে, আর ওলের পাশে দেওয়া হয়েছে পুঁই শাক, আর পুঁই শাকের পাশে রয়েছে কিন্তু বরবটি গাছ, সেটা তোমাদেরকে দেখাইনি। আর আজকে দেখো এই এইদিকে দেওয়া হয়েছে ঢ্যাঁড়স গাছ, ঢ্যাঁড়স তুলে নিচ্ছি। প্রত্যেক দিন মোটামুটি একটা তরকারি ঢ্যাঁড়স মোটামুটি হয়ে যায়। ওই যে কিনে খাওয়ার থেকে বাগানের সবজি এভাবে তুলে খেতে কত ভালো লাগে বলো তো, ভীষণ ভালো লাগে। এত বড় উঠোন রেখে কষ্ট করে মাজা যন্ত্রণা নিয়ে মানে মাজা ধাপিয়ে ঝাঁট দেওয়ার থেকে সুন্দর করে সবজি চাষ করলে সেটা দেখতেও ভালো লাগবে, আর সেখান থেকে সবজি তুলে রান্না করতেও বেশ ভালো লাগবে। তো সে যাই হোক, দেখো আমি এখান থেকে একদম পুরো খুঁজে বেছে তুলে নিলাম কিছু ঢ্যাঁড়স।
বন্ধুরা, সকাল থেকে সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর যেহেতু বাড়িতে কেউ নেই তোমাদের বললামই তো, দুজন রয়েছি, তো ওই কারণে আর উনুনের দিকে যাইনি। উনুন টুনুন একদম দেখো গোবর দিয়ে পরিষ্কার করে রাখা আছে মোটামুটি। আর ভাবলাম দুজনের রান্না উনুনে আর করবো না, এমনিতেও শরীরটা একেবারেই ভালো নয়, তার উপরে প্রচণ্ড গরম পড়েছে, এত গরম বাইরের দিকে দেখো একদম পুরো ঝাঁঝালো রৌদ্র, তাকানোর মতো না। ভাতটা মোটামুটি হয়ে গিয়েছে, গ্যাসে দিয়েছিলাম এই যে।
ভাতটা এখানে হয়ে গিয়েছে। আর এখানে দেখো এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, বড় কড়াইটা ব্যবহার করছি না, বড় কড়াইটা মাজা রয়েছে যেহেতু দুজনের তরকারি হবে তো। আর তোমাদের দাদাভাই মাছও ধরে দিয়েছে অনেকটা, দাঁড়াও দেখাই। এই যে দেখো এখানে সব রকমের মাছ রয়েছে, একটা জাপানি পুঁটি, একটা বাটা মাছ, তিনটে তেলাপিয়া মাছ আর মৌটি মাছ। মৌটি মাছগুলো দিয়ে এই যে দেখো এখানে উচ্ছে আলু কেটে নিয়েছি, একটু অল্প একটু উচ্ছে ছিল আর কি, সব পেকে গিয়েছিল, তো সেই উচ্ছে আলু কেটে নিয়েছি। মৌটি মাছ দিয়ে ভেজে নেব। আর বাগান থেকে ঢ্যাঁড়স তুললাম, দেখলেই ঢ্যাঁড়স দিয়ে এই মাছটা রান্না করব।
তো মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে উচ্ছে ভাজাটাও করে নিয়েছিলাম। উচ্ছে ভাজা করে নিয়ে তারপরে দেখো এখানে ঢ্যাঁড়সের তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর কড়াটাকে তোমরা অ্যাভয়েড করো, কারণ এরকম কড়াতে আমার রান্না করতে বা তোমাদের সাথে শেয়ার করতে কোনোটাই ভালো লাগে না। কিন্তু কী আর করবো, দুজন খাচ্ছি তো বড় কড়াইটা আর ব্যবহার করতে ইচ্ছে হলো না। ওই যে দেখো ওখানে উচ্ছে আলু ভাজা হয়ে গিয়েছে, এই যে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, শুধু ঢ্যাঁড়সের তরকারিটা হলে হয়ে যাবে। আসলে আমি না মানে কি বলবো, এই যে একটুখানি করে রান্না করছি আবার একটুখানি করে বসে নিচ্ছি, কারণ প্রচুর গরম পড়েছে, এত বাইরে ঝাঁঝালো রৌদ্র আর এত একটা গরমের তেজ না, স্নান না করা পর্যন্ত শান্তি পাবো না। এখন ওই যে ঘড়ির কাঁটাতে সাড়ে দশটা মতন বাজে, তো সাড়ে দশটার সময়ই প্রচণ্ড গরম পড়েছে দেখো, মানে সাড়ে দশটার সময় যেন দম আটকে যাচ্ছে। তো এরপরে কী হবে, আবার বিকেল না পড়লে ঠান্ডাটা আবার আর পাওয়া যাবে না। তো দেখো ওইদিকে রান্নাবান্না শেষ করে আমি যে বললাম প্রচণ্ড গরম লাগছিলো, ঝটপট করে স্নান সেরে নিয়েছি। স্নান টান সেরে নিয়ে দেখো ফুল তুলে নিলাম, আর এখান থেকে তুলসী পাতা নিয়ে নিলাম। নিয়ে দেখো এখানে তুলসী মন্দিরটা ধুয়ে নিয়েছিলাম, আর তারপরে দেখো এখানে ফুল দিয়ে সুন্দর করে ঠাকুরের পুজোটা দিয়ে নিচ্ছি। তো তুলসী তলা আমি তো তোমাদের সবসময়ই বলি, আবারও বলছি যে তুলসী তলা এইভাবে সুন্দর করে কিন্তু আমি কি বলবো জল নিবেদন করি প্রত্যেক দিনই, একদম নিয়ম করে। এটা আমি কোনো দিন এই নিয়মের অন্যথা করি না। আমি পুজো না দিলেও শাশুড়ি মা পুজো দিলেও আমি একটু জল দেওয়ার চেষ্টা করি আর কি। তো তারপরে দেখো এইভাবে তুলসী তলায় একদম ভালো করে প্রদক্ষিণ করে আমি এখানে তুলসী তলায় এক ঘটি জল ঢেলে নেব। এক ঘটি জল ঢেলে নিয়ে তারপরে ঘরে যাব, ঘরে গিয়ে পুজো দেবো। ঘরের মানে ঠাকুরের বাসনগুলোও ধোয়া টোয়া হয়ে গিয়েছে। আর বাইরে এত রৌদ্র, ফুল তুলতে গিয়ে যেন আমি একদম হাঁপিয়ে গিয়েছি। ফুল তুলে দশ মিনিট বসেছিলাম, তারপরে পুজো দিচ্ছি।
দেখো বন্ধুরা দুপুরবেলা খেতে বসে গিয়েছি, আর সকাল থেকে যেহেতু রান্না করিনি, মুড়ি বিস্কিট খেয়েছিলাম, তো ওই জন্য মুখটা একটুখানি শুকনো শুকনো মতন হয়ে গিয়েছে। তাড়াতাড়ি করে ঝটপট করে খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। ঠাকুর পুজোটা দেওয়া কমপ্লিট করে নিয়ে খেতে বসে গিয়েছি। এই যে দেখো দুজনে মিলে খাচ্ছি, ও ওই দিকটায় বসেছে, আমি এই দিকটায় বসেছি। আর আমাদের পুষি ম্যাম করছে চারিদিকে, মানে ওদিকে গিয়ে একবার খেয়ে আসলো তাও হলো না। তো চলো কি কি রান্না করেছি তো বললামই, উচ্ছে আলু ভাজা করেছি মুটি মাছ দিয়ে, আর হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে মাছের ঝোল তোমরা দেখলেই। তো চলো, বিধ্বস্ত লাগছে, একটুখানি খেয়ে দিয়ে নিই, পরে আসছি, পরে এসে কথা।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একদম পুরো কি বলবো জমিয়ে একটা ঘুম দিয়েছি। উঠেছি একদম পুরো সন্ধ্যের মুখে। উঠেই ঘরটা ঝাড় দিয়ে চলে গিয়েছিলাম কলে, কল থেকে খাওয়ার জলটা নিয়ে চলে এসেছি। নিয়ে এসেই দেখো এখানে সন্ধে দিয়ে নিচ্ছি আমি।
আমি এখানে সন্ধে দিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই দেখো স্নান করে চলে আসলো, কারণ এত গরম ও সহ্য করতে পারছে না, সারাদিনে তিনবার স্নান করে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এতটুকুই <laughs> তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা প্রথমবার আমার চ্যানেল ভিজিট করছো তারা অবশ্যই কিন্তু দিদিভাইকে একটু সাপোর্ট করো, পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে টাটা।